নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ ঘুম থেকে উঠেছি ভোর 5টায়। সকাল থেকেই একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি। ঝটপট করে সকালে ঘরে যাবতীয় কাজকর্ম করে রান্না করে তারপরে বেরোতে হবে। তাই আজকে আর ডিটক্স ওয়াটারটা খাবো না। ডিটক্স ওয়াটারটা ভালো করে ফোটাতে হবে, তারপরে একটু ঠান্ডা করে খেতে হবে। এতটা সময় হাতে নেই, তাই রাতে ভিজিয়ে রাখা চিয়া সিড ভেজানো জলটাই তাড়াতাড়ি করে খেয়ে নেব। তারপরে ঘরগুলো সব ঝাড় দিতে চলে এসেছি। আর আজ আর সকালে স্নান করিনি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে রান্না কমপ্লিট করে তারপরে স্নান পুজো করে নেব। আমাদের সংসারের কাজকর্ম আমাদের থেকে বেশি বাড়ির অন্যান্যদের প্রয়োজন মতো করে নিতে হয়, তাই না? আর আজকে আবার হাজবেন্ড যাবে ভুবনেশ্বর, ওই সকাল 11:30টার সময়। তখন আমি যেহেতু বাড়িতে থাকবো না, তাই সব কিছু ঠিকমতো গুছিয়েও দিয়েছি। দুদিন পর ফিরবে। সব কিছু গুছিয়ে দিলেও তাও একটা চিন্তা তো থাকেই। কোথাও যাওয়ার সময় সকাল সকাল যতই ঘুম থেকে উঠি না কেন, যেন সময়ের সাথে কাজ করে পেরে উঠি না। আর হাজবেন্ড বাসি খাবার একদমই খেতে চায় না, তাই আগের দিন রান্নাও করে রাখতে পারি না। সকালেই ভাত থেকে শুরু করে সব রান্নাই করতে হয়। ইতিমধ্যে সোনাও রেডি হয়ে গেছে। আমিও ঘরটা মুছে স্নান পুজো করে রেডি হয়ে দুজনে মিলে ওই 8টা 20 নাগাদ বেরিয়ে পড়লাম। আমাদের ট্রেন 8টা 30-এ, তাও স্টেশনের কাছে বলে টাইমটা অনেকটা সেফ হয়। আজকে সোনার কলেজের এক্সাম আছে। আর গত 4-5 দিন ধরে যেহেতু জ্বর ছিল, শরীরটাও ভীষণ উইক ছিল, সাথে মাথা যন্ত্রণা, বমি বমি ভাব তো রয়েইছে। ডক্টর দেখিয়েছি, এখন জ্বরটা আর নেই। তাই একা যেতে চাইলেও আমি আর ওর বাবা একদম রাজি হইনি। চেষ্টা করব যে কদিন পরীক্ষা থাকবে রোজই ওর সাথে যাবার। আর কলেজের এক্সাম অন্য কলেজে একটু দূরেই পড়েছে। হাজবেন্ডও আমাদের সাথে স্টেশনে এসেছিল।
এখন ট্রেন থেকে নেমে অটো করে যাচ্ছি। সকালে তো সোনা আর সেই রকম কিছু খায়নি, ওই কফি, আপেল আর কাঁচা ছোলা খেয়েছে। তাই একটু ফ্রাইড রাইস করে নিয়ে এসেছিলাম যে এক্সামের আগে তাহলে চামচ করে অন্তত দুবার খেয়ে নিতে পারবে। খাবার পর আবার ওষুধও ছিল। এরপর দেখা হচ্ছে সন্ধেবেলা। বাড়ি ফিরতে ফিরতে প্রায় দুপুর 3টে বেজে গিয়েছিল। প্রচণ্ড টায়ার্ড ছিলাম। অ্যাকচুয়ালি কি হয়, সেইভাবে তো রোজ এতটা সময় বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে থাকা হয় না, তাই মনে হয় অল্পতেই টায়ার্ড হয়ে যাই। ঘরে যে সারাদিন কত কাজ করি, এতে কিন্তু শরীর এতটা ক্লান্ত হয় না। যাই হোক, বাড়ি ফিরে সকালে যে রান্না করেছিলাম সেগুলোই খেয়েছি, মাছের ঝোল, ডাল, বটবটি আলু ভাজা। আমি আর সোনা তারপরে খাওয়া দাওয়ার পরে 1 ঘন্টা ঘুমিয়েছিলাম। এখন এই তো সন্ধেবেলায় দুধের প্যাকেটগুলো কেটে ঢেলে নিচ্ছি এবং একটু বেশ কড়া করে দুধ চা করে নেব। চাটা বসিয়ে দিয়ে চা বেশ কিছুক্ষণ ফুটতে থাকবে, এই ফাঁকে আমি ঘরের সন্ধেবাটিটাও দিয়ে দিয়েছি। চা খাওয়ার পর ঘরের বেশ কিছু কাজ করেছি। এরই সাথে কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। হরিদাস পাল লিখেছেন, খুব সুন্দর, পরিশ্রমের কোনো বিকল্প নেই, thank you. মায়ের হেসেল থেকে লিখেছেন, খুব সুন্দর লাগলো বোন, thank you দি ভাই, ভালো থেকো। আফরিয়া হোসেন লিখেছেন, আপু তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক ধন্যবাদ তোমাকে আমার কাজগুলো ভালো লাগার জন্য। ফান ড্রয়িং বাই বাপ্পি থেকে লিখেছেন, খুব ভালো হয়েছে ভিডিও নন্দিনী, আর আমার হাজবেন্ড শুধু চা করতে পারে, খেতে দারুণ হয়, thank you. আর সত্যি হাজবেন্ডটা যদি কিছু রান্না করে বেশ ভালোই লাগে। কল্যাণীর হেসেল থেকে লিখেছে, খুব ভালো লাগলো, বন্ধু হলাম, পাশে থেকো, thank you দিদিভাই। ভিডিও দেখে ভালো লাগার পর কমেন্টস করার জন্য অবশ্যই পাশে থাকবো। কমেন্টসগুলো পড়তে পড়তে চা খেয়ে চায়ের বাসনগুলো ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এখন কিছুটা চা পাতা ঢেলে রাখলাম। মাথাটা খুব যন্ত্রণা করছিল, কিন্তু কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। আর ঘরের কাজগুলো যদি পড়ে থাকে বা ঘরবাড়ি যদি অগোছালো থাকে তাহলে শরীরটা না আমার মনে হয় বেশি খারাপ লাগে, আর চিন্তা থাকে পরদিন সকালে কাজগুলো তো আমাকেই করতে হবে। সত্যি কথা বলতে কাজকর্ম করতে করতে পরে শরীরটাও বেশ ভালো হয়ে গেছিলো এবং ফ্রেশ লাগছিল। নিজের সংসারের কাজকর্ম কম বেশি তো করতেই হবে, এটা ঝামেলা মনে করার কোনো সুযোগই নেই, এটাই স্বাভাবিক। বহু বছর ধরে এই স্বাভাবিক কাজকর্ম করতে করতে দেখা যায় অভ্যাসে পরিণত হয়ে যায়। আগে কখনো ভাবিনি এইভাবে সংসারটা গুছিয়ে পরিপাটিভাবে করতে পারবো।
তখন তো সব কিছু মা আর ঠাকুমা করতো, বুঝতাম না সংসারের কাজগুলো একা হাতে করতে এতটা পরিশ্রম হয়, আর সাথে কাজ কমপ্লিট করার পর একটা শান্তিও পাওয়া যায়। ব্যালকনিতে বেশ কিছু শুকনো জামা কাপড় ছিল, সেগুলো তুলে এই তো এখন ভাঁজ করে নিয়েছি। ব্যাগ থেকে মেয়ে সব কিছু বের করেছে, ছাতাটা বের করেনি, সেটাও জায়গা মতো রেখে বিছানাটা টান টান করে ঝেড়ে রাখলাম। রাতে শোবার আগে ঘর বাড়ি যতটা সম্ভব যদি গুছিয়ে রাখা যায় এবং রাতের দিকে ঘর যদি একটু ঝাড় দিয়ে রাখা যায়, একটা দারুণ ফ্রেশ ফিল হয়। যারা এটা করে থাকে তারা ব্যাপারটা অবশ্যই জানেন। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশনটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। খালি বোতলগুলো জল ভরে জায়গা মতো গুছিয়ে রেখে ঘরে চলে এলাম। এখন বিছানাটা ভালো করে ঝেড়ে মা মেয়ে দুজনেই রাতের খাবারটা খেয়ে নেব। রাতে মেয়ে বলল বিরিয়ানি খাবে, আমি আর বাজারে যাইনি, আমার বোনকে বলেছিলাম, বোনই এনে দিয়েছিল। রাতের দিকে টুকটাক কিছু আনার থাকলে ওই বেশিরভাগ জিনিস এনে দেয়। একটু বাজারে যাওয়াও না অনেকটা সময় নষ্ট হয়। আর আমার তো রোজ সন্ধেবেলা ফ্রোজেন শোল্ডারের ব্যথার জন্য ফিজিওথেরাপি করতে হয়, আর আজকেও সেটা করেছিলাম। প্রতিদিন দুবার ব্যায়াম, একবার ফিজিওথেরাপি করতে না দিনের অনেকটা সময় চলে যায়। এর জন্য আমার মনে হয় ভিডিও এডিটিং, ভয়েস ওভারটা খুব ভালো করে করতে পারছি না, এতেও কিন্তু বেশ অনেকটা সময় লাগে। যারা ভিডিও করেন তারা বুঝবেন। তাও যে আমার ভিডিও আপনাদের ভালো লাগে এতে আমি অনেক হ্যাপি। ইতিমধ্যে হাজব্যান্ডও ফোন করেছিল, সেও পৌঁছে গেছে। এখন আমি আগামীকাল সকালের জন্য দুটো ডিম ফ্রিজ থেকে বের করে রাখলাম, আর জিরে, জোয়ান, মৌরি 2 গ্লাস জল দিয়ে ভিজিয়ে রাখলাম, আর 1 গ্লাস জলে অল্প চিয়া সিডও ভিজিয়ে রাখবো। হাজব্যান্ড বাড়িতে নেই, রাতের খাবারটাও তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাই ভাবছি আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ব। ভিডিও করার পর থেকে বেশ অনেক দিন হলো তাড়াতাড়ি শোয়া তো ভুলেই গেছি, তাই আজকে রাতে ভিডিওর কিছুই সেরকম করব না, যা করা সকালে করব। যাই হোক, আজকের ভিডিওটা একটু ছোটই হলো।
অনেকেই আমাকে কমেন্টসে লিখেছেন যে আপনাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমি আপনাদের ভিডিওগুলো দেখি, তবে আমার এই ফোন দিয়ে না, আমার আরেকটা ফোন আছে এবং আরেকটা আইডি আছে, সেটা দিয়ে সবার ভিডিওই আমি দেখছি। কেউ এতে রাগ করবেন না যে আমি দেখছি না ভেবে। প্রায় রাতের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর লিকুইড দুধটাও গরম করে নিলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।